আপনি যে মোবাইলটা ব্যবহার করেন, এই মোবাইলটা যদি কোনো কারণবশত হারিয়ে যায়, তো যে ব্যক্তি আপনার ফোনটা পাবে সেই ব্যক্তি সাধারণত কি করে, প্রথমে আপনার ফোন থেকে সিম কার্ডটা বাইরে বার করে দেয় এবং কিছু সময়ের জন্য মোবাইলটা কি করে সুইচ অফ করে রাখে। তো এরকম একটা পরিস্থিতিতে যদি আপনিও পড়েন বা যদি পরবর্তীকালে পড়তে হয় আপনাকে, তো সেক্ষেত্রে যে জিনিসটা আমাদের সঙ্গে হয়ে থাকে সেটা হলো কি, যে যেহেতু ফোনটার সিম কার্ড নেই এবং মোবাইলটা বর্তমানে অফ আছে, সেক্ষেত্রে সিম কার্ডটা আমরা কোনো মতেই কি ট্র্যাক করতে পারি না। অর্থাৎ সিম কার্ডের লোকেশনটা এক্স্যাক্টলি কোথায় হারিয়ে গেছে বা কেউ যদি পেয়ে থাকে এক্স্যাক্টলি এখন কোথায় রয়েছে বা কার কাছে রয়েছে, এটা কিন্তু আমরা খুঁজে পাই না। তো আজকে আমি আপনাদেরকে এরকম আমাদের ফোনের মধ্যে একটা settings আছে, যে সেটিংসটা যদি আপনারা করে রাখেন না, সেক্ষেত্রে আপনার ফোন যদি কোনো কারণবশত হারিয়ে যায় বা এরকম হতে পারে অনেক সময় যে কোথাও আপনি ফেলে রেখে আসছেন, ঠিক আছে, হারাই নাই কিন্তু কোথাও জায়গায় আপনি ফেলে রেখে আসছেন, তো সেক্ষেত্রেও সে ফেলে রাখার পরে বা হারিয়ে যাওয়ার পরে যদি কেউ সিম কার্ডটা খুলে ফেলে বা ফোনটা সুইচ অফ হয়ে থাকে কোনো কারণবশত, সেক্ষেত্রেও আপনি আপনার ফোনের এক্সাক্ট লোকেশনটা আপনি ট্র্যাক করতে পারবেন, অর্থাৎ খুঁজতে পারবেন যে কোথায় আপনার ফোনটা রয়েছে। কোন সেই সেটিংসটা চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এর জন্য আপনি যে জিনিসটা করবেন, আপনার যে মোবাইল মোবাইল ফোনে যে settings বলে যে অপশন আছে, জাস্ট আপনি একটা settings অপশনটা একবার ক্লিক করবেন, ক্লিয়ার? দেন একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে একটা অপশন পাবেন গুগল বলে, সবার ফোনেই থাকবে, ঠিক আছে, কারো কারো ফোনে অ্যাকাউন্ট বলে থাকতে পারে। দেখেন আমার ফোনে কিন্তু ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট এবং গুগল দুটোই রয়েছে। তো অনেকের ফোনে এই দুটো থাকতে পারে, অনেকের ফোনে শুধু গুগল থাকতে পারে, অনেকের ফোনে শুধু অ্যাকাউন্ট থাকতে পারে, ঠিক আছে। আপনারা একটু এখান থেকে ভালো করে দেখে নেবেন। আমার রিয়েলমি ফোন, তো এরকম অপশন আসছে, আপনার আলাদা ফোন হলে একটু আলাদা অপশন আসবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো যাই হোক, আপনি গুগল অপশনটা যখন পেয়ে যাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন আপনার ফোনে যে জিমেল আইডি দ্বারা লগ ইন করা আছে সেই জিমেল আইডি উপরে শো করবে। আমি কিন্তু সিকিউরিটি পারপাসের জন্য এটা ঢেকে রেখে দিয়েছি, হাইড করে রেখেছি, ঠিক আছে। তো এখানে সবার উপরে আপনার কিন্তু জিমেল আইডি শো করবে। তো আপনি কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে যখন আসবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তো এইখানে দেখবেন বিভিন্ন ধরনের অপশন রয়েছে, যেরকম অ্যাডস, অটোফিল, ব্যাকআপ, বিভিন্ন রকম অপশন এখানে শো করবে। তো আপনি দেখবেন এখানে একটা অপশন রয়েছে find my device. এই ফাইন্ড my ডিভাইসটা যখন আপনি পেয়ে যাবেন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এই পেজটা যখন ওপেন হবে, দেখবেন সবার উপরে দেখবেন লেখা রয়েছে ইউজ find my device. তো এটা অনেকের ফোনে অন অন থাকতে পারে, অনেকের ফোনে অফ থাকতে পারে, ম্যাক্সিমাম ফোনে অন থাকবে, ঠিক আছে। তো যাই হোক, যার ফোনে অফ আছে তারা কি করবে, জাস্ট এটা অন করে দেবেন। আর যার ফোনে অলরেডি অন রয়েছে তারা কি করবেন, দেখবেন নিচে একটা অপশন রয়েছে যে ফাইন্ড your offline device.
তো জাস্ট এইখানে একবার ক্লিক করবেন। এইখানে যখন ক্লিক করবেন, এইখানে আপনাদের একটা কথা আমি জানিয়ে রাখি, এখানে দেখবেন ম্যাক্সিমাম ফোনে কি দেওয়া থাকবে, এই যে চার নম্বর যে অপশনটা, সরি তিন নম্বর যে অপশনটা, এই অপশনটা যে with network in high traffic areas only, এইটা দেখবেন অন করা রয়েছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এইটা অন করা থাকুক, ওয়াপ থাকুক বা with network in all areas, যেটাই থাকুক কেন কেন, আপনি যে জিনিসটা করবেন সেটা দেখবেন দেখবেন সেকেন্ড যে অপশনটা যে উইদাউট নেটওয়ার্ক, অর্থাৎ আপনার ফোনে যদি কোনো রকম কোনো নেটওয়ার্ক না থাকে, যেহেতু সিম কার্ডটা বাইরে রয়েছে সেক্ষেত্রে নেটওয়ার্ক থাকবে না, উইদাউট নেটওয়ার্কে এটা আপনারা ক্লিক করে রাখবেন। এইটা যদি আপনারা ক্লিক করে রাখেন সেক্ষেত্রে আপনার ফোন হারিয়ে গেলে বা কেউ যদি চুরি করে নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা খুবই সহজে তাকে ট্র্যাক করতে পারবেন। তো কিভাবে ট্র্যাক করবেন এই বিষয়ে অলরেডি আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, কিন্তু সেটা ছিল অনলাইন বেসিস, এটা কিন্তু অফলাইন বেসিস, ঠিক আছে। তো এরপরও যদি কারো অসুবিধা হয় যে বুঝতে না পারে যে কিভাবে ট্র্যাক করবো, তো আমাকে কমেন্টস করতে পারেন। তো এই বিষয়ে আমি আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো যে এটা কিভাবে কাজ করতে হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে নিশ্চয়ই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.